Hello viewers, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু লাইটরুমের মোডি প্রিমিয়াম প্রিসেট শেয়ার করব, যেগুলো ব্যবহার করে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের তোলা ছবিকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো আজকের পুরোটা ভিডিও জুড়ে আমি আছি অপু, আর আপনারা দেখছেন বাংলা ইউটিউব চ্যানেল T&N OPU. তো আজকের ভিডিওতে আমি যে প্রিসেটগুলো শেয়ার করব সেগুলো একটা ফাইলে শেয়ার করা থাকবে, জিপ ফাইলে। আর জিপ ফাইলটি অবশ্যই আনলক করার জন্য আপনার কয়েকটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, যে পাসওয়ার্ডগুলো ভিডিওতে দেওয়া থাকবে। আপনি যদি পুরো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পাসওয়ার্ড কালেক্ট করে এই যেই জিপ ফাইলটি আছে সেটি আনলক করে প্রিসেটগুলো ব্যবহার করতে পারবেন। আর ভিডিওতে আমি মূলত প্রিসেটগুলো কিভাবে লাইটরুমের সাথে অ্যাটাচ করতে হয় সেটিও আপনাদেরকে দেখাবো।
আপনাকে প্রথমেই যেটা করতে হবে, ভিডিও ডেসক্রিপশন থেকে যেই লিঙ্কটা আছে জিপ ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। মোডি যেই ব্ল্যাক কালারের প্রিসেটগুলো আছে সেগুলোর লিঙ্ক ওইখানে দেওয়া থাকবে, ওইটা ডাউনলোড করবেন। তো আমি এখানে চলে যাচ্ছি, যাওয়ার পরে ডাউনলোড হওয়ার পরে এই যে টপ 100 মোডি আপনার হচ্ছে যেই প্রিসেটগুলো আছে মোডি ডার্ক preset Lightroom, তো এটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে ক্লিক করে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করার পরে এরকম আসবে। দেন এইখান থেকে আপনি হচ্ছে এক্সট্রাক্টে ক্লিক করলে পাসওয়ার্ড চাইবে, তো এই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, যেই পাসওয়ার্ডটা ভিডিওতে দেওয়া থাকবে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেন এক্সট্রাক্টে ক্লিক করলে আপনার এক্সট্রাক্ট হয়ে যাবে। ওকে, তো এখন পরবর্তীতে আপনি এটা কিভাবে আসলে লাইটরুমে অ্যাড করবেন সেটা দেখাই দিচ্ছি। তো এটার জন্য আপনি আপনার যে লাইটরুম অ্যাপটা আছে সেটাতে চলে যাবেন আপনি। তো আমি আমার লাইটরুমে চলে আসলাম। চলে আসার পরে এইখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 3 লাইন অপশন আছে, আপনি এখান থেকে সরাসরি আগে প্রথমে হোমে চলে যাবেন। এখান থেকে লাইটরুমে চলে গেলেন, যাওয়ার পরে এই যে 3 লাইন অপশন বা 3 ড্যাশ অপশন, যেটাকে ডট অপশন বলে, ওটাতে চলে যেতে পারেন, অথবা যে কোনো একটা আপনি ছবি সিলেক্ট করতে পারেন। তো আমি ছবি সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি ফরম্যাটটা। ছবি সিলেক্ট করার পরে এই যে প্রিসেটে ক্লিক করবেন, এখানে preset আছে। তো এখান থেকে আপনি হচ্ছে এখানে 3 ডট অপশনে ক্লিক করবেন, এখানে চলে আসবে ইম্পোর্ট। এই ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পরে আপনাকে ওই ফাইলটাতে যেতে হবে যেটা আপনি এক্সট্রাক্ট করেছেন। তো আমার অলরেডি হচ্ছে এক্সট্রাক্ট করা আছে, দেখতে পাচ্ছেন এই যে XMV ফরম্যাটগুলো, তো আমার অলরেডি এখানে ই করা আছে। তো আমি 3 ডট অপশনে ক্লিক করলে সিলেক্ট অলে ক্লিক করে এখানে সিলেক্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিলেই আমার কিন্তু এই প্রিসেটগুলো সরাসরি হচ্ছে 5 সেকেন্ডের মধ্যে লাইটরুমে ইম্পোর্ট হয়ে যাবে। দেন আমি এইগুলো ব্যবহার করে খুব অনায়াসেই আপনার হচ্ছে যে আমি এডিট করতে পারবো, ঠিক আছে। তো আমি এখন সরাসরি হচ্ছে যে কোনো একটা ছবিতে চলে যাচ্ছি। এই যে দেখেন যে ছবি, এখন এই প্রিসেটগুলো যেহেতু ইম্পোর্ট হয়ে গেছে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটা কিন্তু এইভাবে আসতেছে। আলাদা আলাদা হচ্ছে আপনার preset কিন্তু চেঞ্জ হচ্ছে। এইভাবে আপনি মোডি ব্রাউন বা হচ্ছে ডার্ক এগুলা যে ইফেক্টগুলো আছে সেগুলো ব্যবহার করে আপনার ছবিকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।